জল একদমই কম।
দৌড়ে পালিয়ে যাচ্ছে আমাদের ছোট্ট গাইড, দেখাতে যাচ্ছে। কোথা দিয়ে জল আসছে? এখান দিয়ে? বেশি উপরে যাওয়া যাবে না না? বাহ, এটা তো পুরো টারজেনের মতো খেলার মতো। হ্যাঁ, খেলিস তোরা? বাহ রে বাহ, এখানে বসে দোলনা খাস?
আমরা বসতে পারবো?
আরে ফ্যান্টাস্টিক।
আমরা বসলে ছিঁড়ে যাবে।
দেখি দেখি, আহ হেভি, আমরা বসতে পারবো? ছিঁড়ে যাবে না তো? তো হেভি মজার জায়গা তো এই জায়গাটা। এখন কি কুল পাচ্ছিলিস নাকি? কোথায় টারজেন? আরে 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 আরে, আরেকবার আরেকবার আরেকবার, জিও জিও। লাভ। তোমার নাম কি দাদু?
আমার নাম জগন্নাথ মাহাতো।
জগন্নাথ মাহাতো, খুব সুন্দর নাম।
হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে আমার ছেলেটা ওই যে এখন সবজি তুলে এলো।
আচ্ছা, ওই ছেলে এলো।
হ্যাঁ, ওইটা আমার ছেলে, একটি ছেলে আর দুটা মেয়ে।
আচ্ছা, তোমার ছেলে, একটি ছেলে, দুটা মেয়ে,
মেয়েগুলোকে বিয়ে দিয়ে দিয়েছে, তাদের ছানাপোনা হয়ে গেছে।
ছানাপোনা হয়ে গেছে। বাহ,
আমারও বয়স চার কম আশি হচ্ছে,
আশির থেকে চার কম, ছিয়াত্তর বছর।
ছিয়াত্তর বছর।
বাহ। হ্যাঁ, না না, গ্রামের মানুষ খুব ভালো গো, আমার খুব ভালো লাগে গ্রাম ঘুরতে।
আর কতদিন রাখে? আমার এই যে অসুবিধা তো গো, হাঁটুতে না প্রস্রাব বন্ধ হয়ে গেছে, ডাক্তার ক্যাথেটার লাগিয়ে দিয়েছে।
পায়ে হাঁটুতে, হ্যাঁ। আচ্ছা, কেদিকাল লাগিয়ে দিয়েছে গো। ভালো থেকো, কিচ্ছু হবে না, ভালো থাকবে।
হ্যাঁ, একে হপারা বলে।
কারেন্ট আছে রাতে তোমাদের? কারেন্ট আছে?
হ্যাঁ, কারেন্ট আছে।
কারেন্ট আছে না?
হুম।
বাহ। আর জল, তোমাদের জল কি খাওয়া দাওয়া হয়?
জল তোমার ওই এই যে
টাইম টাইম কল আছে না, এতে চাপা কল করে দি, সাপ্লাই দেয়নি না এখনো?
টাইম কল করে দিয়েছে, কিন্তু জল দেয় নাই সাপ্লাই, কেবল নামে করে দিল খরচা করে,
কেবল দেয়নি। আমি তাই দেখছিলাম এখানে জল আসছে না, না চাপা কলেই।
জল দিচ্ছে না। হুম।
বেশ সুন্দর তোমাদের গ্রাম। বেল হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা বেল বেল।
বেল হয়েছে না? বাহ, পাকবে তো কদিন পর,
হ্যাঁ হ্যাঁ, দেরি আছে।
শিবরাত্রির সময় না পাকবে?
এই একটা গুঁতো দেবে কিন্তু এসে।
না গরুর খাটালে গোবরের খুব সুন্দর লাগছে।
গোবরের গন্ধ।
এই গ্রামের গোবরেরও না ঠিক না, মাটি আর জল। ভেড়া
ভেড়া ভেড়া তুলেছে, অনেকগুলো ভেড়া আছে। দাদা খেজুরের রস কোথায়? আরো দূরে নাকি? খেজুরের রস কোথায় পাওয়া যাবে?
ওই সামনে আছে না? দু গ্লাস
না না, এক গ্লাস ঠিক আছে, তুই খা না, বেশি খাস না, যাবি রাস্তায় পায়খানা পাবে যখন বুঝবি।
ঝোপঝাড়ে দেখে।
এই এটা তোমাদের এখন কি গুড় হবে গো এটাতে? জোলা গুড় নাকি? হুম, জোলা গুড়। পাটালি তো হয় না।
জোড়া গুড় কত করে তোমাদের এখানে কেজি? এই দেড়শো টাকা করে কিনলাম পুরুলিয়া থেকে। হুম।
এটা ভিডিও।